কি সমস্যা কি? তো বিয়ে করতে প্রবলেমটা কই?
শোনো,
সব ঠিক আছে, তো বিয়ে করতে প্রবলেমটা কই?
আমি বিয়ে করবো না তোমাকে।
শ্বশুর রাজি, কাজী রাজি, ঘটক রাজি, তো বিয়ে করতে প্রবলেম কই? বিয়ে তো রেডি অলরেডি আমাদের, আমরা অলরেডি এঙ্গেজমেন্ট করে ফেলছি। তোমার এই যে দুইটা রিং পরাইছি, দুইবার তুমি ঝগড়া করছো, দুইবারের পরে আমি রিং পরাইছি আবার, তো সমস্যা কোন জায়গায়?
সমস্যা আমার এক,
মানে তুমি ঝগড়া করবা আর আমি তোমাকে রিং পরাবো, লাস্টে তুমি বিয়ে করবা না, তাহলে প্রবলেম কই?
অবশ্যই করব। বিয়ে কি তোমার শ্বশুর কাজী এটা দিয়ে বিয়ে হয়? তোমাকে যদি বিয়ে করতেই হয় তুমি বরযাত্রী কোনো যাত্রী প্রস্তাব করো, তাহলে আমি বিয়ে করতে পারি।
প্রস্তাব তো আমি করছি, কোনো সমস্যা নেই।
কবে?
তাহলে এগারো তারিখ, এগারো তারিখ ফুল অডিয়েন্সকে আমি দাওয়াত করতেছি। আমার বর কনে, আমার বা আমার বাড়ির লোকজন, তোমার বাড়ির লোকজন, সবাইকে বলো একসাথে বসে আমরা মহাসবুরে বিয়ে করি।
হ্যাঁ, এই জন্যই আমি বলছি, কারণ বরযাত্রী কোনো যাত্রী ওদের ফ্যামিলি থাকে, ওরা বাচ্চা কাচ্চা নিয়ে আসে, বউ নিয়ে আসে, গার্লফ্রেন্ড নিয়ে আসে, কত মজা হয়।
গিফট নিয়ে আসবে না?
কি?
গিফট। আচ্ছা, যৌতুক।